আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। আমি Musafir Mizan, পায়ে হেঁটে পাড়ি দিচ্ছি তেঁতুলিয়া থেকে টেকনাফ। ক্রস কান্ট্রি হাইকিংয়ে আজকে আমার ৬তম দিন। আজকে আমার গন্তব্য রংপুর থেকে গাইবান্ধা জেলার ধাপের হাট পর্যন্ত, যার দূরত্ব মোট ৫০ কিলোমিটার। আমি হাঁটছি ফ্রি প্যালেস্টাইন স্লোগান নিয়ে। নির্যাতিতদের প্রতি সংহতি জানিয়ে আমার এই পদযাত্রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আর কথা নয়, চলেন ভিডিও শুরু করা যাক।
আসলে রংপুর মহানগরী পার হচ্ছি, মোটামুটি আধ ঘন্টা আগে হাইকিং শুরু করছি। তো বাসায় একটু কথা বললাম, এই কারণে তখন থেকে ভিডিও শুরু করতে পারি নাই। হচ্ছে 8:19 বাজে। তো আজকে আমাদের গন্তব্য একদম গাইবান্ধা জেলা পর্যন্ত, মানে গাইবান্ধা জেলার সীমানা। এই তো রংপুর মহানগর যে ডান পাশের যে রাস্তা আছে এই দিক দিয়ে আমরা যাচ্ছি, আর ওই পাশে কিন্তু শহর এবং আরেকটা হচ্ছে রাস্তা বাঁ দিয়ে গেছে। তো ম্যাপে দেখলে বোঝা যায় যে মাঝখান দিয়ে আর কি শহর আর দুই পাশ দিয়ে বাইপাস রাস্তা। তো যাই হোক, সকাল সকাল হাঁটা শুরু করছি। দর্শনা রেলগেট রেখে আসছি, আর এটা হচ্ছে দর্শনা মোড় আর কি, রংপুর দর্শনা মোড়। তো এই তো সকাল সকাল আজকে রোদ্রের ভালো রকম তেজ দেখা দিচ্ছে, এবং আজকে গোটা হাইকিংটাই কিন্তু আমাদের এই মেইন রোড ধরে করতে হবে। That's why একটু রিস্কি থাকে, কারণ মেইন রোডে আমি অন্তত মানে রিস্কে থাকি যে আসলে এত পরিমাণে গাড়ি ঘোড়ার রাশ থাকে যে এটা আসলে একটু বেখেয়াল হলেই বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো এখন আছি রংপুর মডার্ন মোড়, আর এইখানে একটা বড় স্তম্ভ, উপরে লেখা অর্জুন। আর ওই রাস্তাটা কোথায় গেছে ভাই? ওই রাস্তাটা, হ্যাঁ, কুড়িগ্রাম। আচ্ছা, তো ওই এটা একটা বাইপাস, ওইদিকে কুড়িগ্রাম চলে গেছে, আর এইটা হচ্ছে আপনার গাইবান্ধার দিকে, বগুড়ার দিকে। তো এইটাই হচ্ছে মূলত বাস টার্মিনাল। এখান থেকে আর কি বিভিন্ন দিকে বাস যায়, মডার্ন মোড় বাস টার্মিনাল। তো দমদম বাজার পার হয়ে আসছি, মোটামুটি এখন প্রায় 11টা বাজে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা টোল প্লাজা হচ্ছে। তো এখন প্রায় হচ্ছে দুপুর হয়ে গেছে, 12:30 বাজে অলমোস্ট। অ্যান্ড সূর্য যে পরিমাণে তাপ দিচ্ছে, আর আজকে একদম পুরা রোড ধরে। আর হচ্ছে মেইনলি একটু সেফ আছে, কারণ হচ্ছে এইগুলো হচ্ছে তিন চাকা যানবাহনের রোড, আর ওইগুলো হচ্ছে সব হাইওয়ে যেই পাশে। তো আমরা এই নিচের রোড দিয়ে যাচ্ছি, আর যে পরিমাণে আজকে রোদ রে ভাই, পুরা একদম মনে হচ্ছে যে ঝলসাই দিবে। এখন আছে হচ্ছে মিঠাপুকুরে, আর ওই যে আমার পিছনে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই বাঁ দিকে ঠিক চলে গেছে দিনাজপুর, এখান থেকে মোটামুটি 150 কিলোমিটার। এখন অলমোস্ট 3টা বাজে। আমরা হচ্ছে এটা সঠিবাড়ি বাজার, মিঠাপুকুরের ভিতরে পড়ছে। এই জায়গাতে দুপুরের হালকা পাতলা খাবার খেয়ে নিলাম, যেহেতু এখনও আমাদের প্রায় মোটামুটি 20 কিলোর মতো রাস্তা বাকি আছে, 20-22 কিলো হবে রাস্তা বাকি আছে। আর অল্প কিছু দূর গেলেই পীরগঞ্জ উপজেলায় ঢুকে যাব। আর আমরা হচ্ছে মোটামুটি অনেকক্ষণ আগেই পীরগঞ্জের সীমানায় চলে আসছি। আর একদম পরিবেশটা দেখেন, সূর্য ডুববে ডুববে ভাব। এবং এখন এই সময় এসে একটু মানে আরাম লাগতেছে, মানে ঠান্ডা অনুভব হচ্ছে, কারণ এইদিকে অলমোস্ট ছায়া পড়ে গেছে, সূর্যটা অনেক গাছের আড়ালে আড়ালে চলে গেছে। তো এখন হেঁটে অনেকটাই মজা পাচ্ছি। তো বাংলাদেশটা যে ভাই কত সুন্দর, আমি মনে করি যে আপনি না ঘুরলে এটা উপলব্ধি করতে পারবেন না। কিছু দূর পর পরেই নতুন রূপ, নতুন বৈচিত্র্য, নতুন রকম জায়গা, নতুন নতুন আবাদ। এইটা আসলে একটা অসাধারণ অনুভূতি। কত নদী, কত খাল, কত ব্রিজ পার হয়ে চলে আসছি। তো ভাই ডিপ্রেশনের মেন কারণ হচ্ছে ঘরে বসে থাকা বা একঘেয়েমি বা এক কাজই আপনি করতেছেন, এটা ডিপ্রেশন। আমার মনে হয় কি সময় হলেই ব্যাগটা কান্দে ঝুলান, যেদিকে মন চায় ওইদিকে বের হয়ে যান। আপনি আসলে আল্লাহ চায় তো আপনার ডিপ্রেশন কেটে যাবে। আমিও ভাই এক সময় এত বেশি ডিপ্রেশনে থাকতাম, তো ভাবলাম যে ঘোরাঘুরি করি, দেখি নিজের মতো করে ঘুরি, যা মন চায় করি, অন্তত একটু মনে শান্তি দরকার। আলহামদুলিল্লাহ আল্লাহ সেটা দান করছে, অন্তরে শান্তি দিছে। এই যে ঘুরতেছি, দেখতেছি, নতুন নতুন মানুষের সাথে কথা বলতেছি, তো এইটা কিন্তু আসলে অন্যরকম এক ভালো ভালো লাগা। আর মানে আল্লাহ তাআলার অনেক বড় রহমত বলতে পারেন। খুবই প্রিয় একটা প্রাণী হচ্ছে বিড়াল। আমার বাড়িতে দুইটা আছে। এই যে রাস্তার মাঝখানে তার সাথে দেখা, এই যাও না যাও না যাও না, ও মনে হয় আমাকে দেখে ভয় পাচ্ছে। চলে গেছে, ভিতরে চলে গেছে। ও মনে হয় আমাকে দেখে ভয় পাচ্ছে। হ্যাঁ, তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই যে সূর্য কিন্তু আর নেই, তো একদম সূর্য কিন্তু ডুবে গেছে, লাল আভাটা শুধু আছে। আর অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো মাগরিবের আজান দিয়ে দিবে। তো আমাদের এখনো অলমোস্ট পীরগঞ্জ পাইতে এখনো 3 কিলোমিটার। আর আপনার মোটামুটি আমাদের গন্তব্য ধাপের হাট, ওখানে যাইতে আজকে এখনো 13 কিলোমিটার হাঁটতে হবে। তো এখন অবস্থান করতেছি ধাপের হাটে। সেই 10 কিলোমিটার থাকতে ক্যামেরা বন্ধ করছিলাম, তারপরে এই অন্ধকারে 10 কিলোমিটার মেন রাস্তা ধরে হেঁটে হেঁটে আসছি। আসলে ভাই আমাদের জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল এই জায়গায়, তো ভাইয়ের নামটা জানা হলো না এখন।
ভাই, আমার নাম লিখন।
আচ্ছা, লিখন ভাই, হ্যাঁ লিখন ভাই দাঁড়িয়েছিল অনেকক্ষণ। আমরা মোটামুটি পীরগঞ্জে থাকতে ভাইয়ের সাথে কথা হয়। তো যাই হোক, এই তো মাত্র কিছুক্ষণ আগে আমরা ধাপের হাটে আসলাম। তো এখন এখান থেকে ভাইয়ের সাথে যাব, আজকে ওখানে থাকবো ইনশাল্লাহ। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বেশি বেশি লাইক কমেন্ট।
<laughs>